মরাটাকে পায়ও না একরে। মাইন, তুই একরে একিনেও না পাইস, একনা ভাল করি রিল বানে দেখ তো।
মা, মুই কিয়া বানে নাগছুং তো? মুই স্কুল যাং, মোর পরীক্ষা আছে, জানিস না তুই?
পরীক্ষা মাইন, পরীক্ষা তো বছর বছর আসবে মাইন, কিন্তু আমার এই যে ভাইরাল যে একেন রিল, একেন রিল কি তোর বছর বছর আসবে ক তো? একেন তো এক বছরের জন্যে আসে না। আর দেখ, পরীক্ষাত পাশ করিয়ে তুই না হয় একে ক্লাস উপরে চড়বু। এই সারাটা বছর পরীক্ষার পরিশ্রম করি যদি একে ক্লাস উপরে উঠিস, তার থাকি মাইন 30 সেকেন্ডত আমরা বুক নাচিয়া যদি কত উপরে উঠির পামু ইনস্টাগ্রামত, তুই একবার ভাবছিস কথাটা?
মোর এগুলা ভাল লাগে না মা, শরম লাগে মোক।
শরম লজ্জা বাদ দে মাইন, আয়, আজি টিকের কাপড় মাথাত তুলিয়ে দুইজনে ইনস্টাগ্রাম কাঁপাই।
দেখি আসে কিস্তি না দিয়ে কোথায় যান। কি দিদি, কিস্তিটা দেবেন না নাকি? কতদিনে মোবাইল নিয়েছেন, এখন কিস্তিটা শোধ করেন নাই আপনি।
মাইন, আজি মঙ্গলবার নাকি?
হ্যাঁ মা।
কিস্তি ছিল তা মোক আগত কওয়া খায় না। ইয়ে, পালাইলুম হয় বাড়ি হাতে। স্যার, যা, ইয়ে, স্যারের একটু ফেনা বের করি দে, যা। যা।
মুই পাম না তো ওগুলা।
কোনো না পাই নিয়া। স্যার। এলা ভাল হইছে স্যার। তখন তাকে কবার নাগছুং মাইন যা, স্যারের একনা ফেনা বের করি দে। স্যার বুঝি আজি বিরাশ করে নাই। মুখখানের কি গন্ধ স্যার তোমার। এলা ভাল হইছে।
অত কিছু বুঝি না, আজকে কিস্তি কিন্তু আমার লাগবেই।
স্যার, আপনি আসুন বাড়িতে, আমি চা করে দিচ্ছি, দেবো কিস্তি আজকে। মাই, এদি একনা আয় তো।
আপনার মেয়ে এখানে নাই তো।
ও, একটু অসুবিধা হচ্ছিল তো।
ও, কি আবার অসুবিধা? যাই দেখি। এ, ছি বা।
এলা বা ছি কোন আগুন নাগালেন ছি বা। যাই হোক, আসছেন যখন অসুবিধাটা একনা কং। মোর একে এই পিঠি পর্যন্ত না সাবন নাগের পাবার নাগছুং না। একনা সাবন কোনা নাগে দেও না। দেও।
মান হয়েছে?
হ্যাঁ মা। কি কাকু, ভালো তো?
না না, দেখো না, দেখো
ক্যামেরা করছো কেন আবার?
ক্যামেরা করছি। ওই যে আপনি যে কিস্তি নেন, এই ছবিটা যদি এরপরে কিস্তি নিতে আসেন, আমি আপনার বাড়ি গিয়ে আপনার বউকে দেখাবো, ভালো হবে না? হ্যাঁ, কি বলেন?
ঠিক আছে, আর কিস্তি যে নিতে আসবো না।
সেটাই তো বুঝে গেছেন, যান কেটে পড়ুন, না হলে ছবি ভাইরাল করে দেব, ঠিক আছে?